নমস্কার, আজকে বানাবো আমরা আমসত্ত্ব। তো এই আমসত্ত্বর বিশেষ তথ্য হচ্ছে যে এটা রোদে শুকাতে হবে না, কোনো ঝামেলা নেই। তো যাই হোক, দেখাবো আপনাদেরকে। তো নিয়ে নিলাম আমের রস, যে যেভাবে পারেন নেবেন। নিয়ে নিলাম আমি আমের রস। এবার এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে আমসত্ত্ব ভালো লাগে, না হলে কেমন পানসা পানসা লাগে। দিয়ে দিচ্ছি একটু করে আগার আগার পাউডার। এইটাই হলো মেন, রোদে না দেওয়ার ঝামেলা এটাই কমিয়ে দিল। এই আগার আগার পাউডার দিলে যে কোনো জিনিস সহজে জমানো যায়। তো দিয়ে দিলাম আগার আগার পাউডার। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যদি চান চিনি দিতে পারেন মিষ্টি হওয়ার জন্য। আমার আম এমনিতেই মিষ্টি, আর এমনিতে আমি মিষ্টি পছন্দ করি না, তাই আমি মিষ্টি দিব না, চিনি দিব না, এগুলো দিয়ে বানিয়ে ফেলবো। এবার সব কিছু মিশিয়ে নিব। সব কিছু একদম ভালোভাবে মিশাতে হবে, অনেকক্ষণ নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিশাতে হবে। তো সব কিছু ভালোভাবে মেশানোর পরে আমি এখন চুলাতে দিয়ে দিলাম। চুলাতে জাল করে নিব 4-5 মিনিট, অনবরত নাড়তে থাকবো। এই যে চুলাতে বসিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার আম আমসত্ত্ব করার মতো উপযুক্ত হয়ে গেছে। এই যে এভাবে যখন বুদবুদ উঠবে তখন বুঝবেন যে হয়ে গেছে। এবার একটু একটা থালে ঢেলে নিব। আমি আগে থাল রেডি করে নিলাম। তো আমের গোলাগুলো আমি একটা স্টিলের থালায় ঢেলে নিলাম। এভাবে 2 ঘন্টা রেখে দিব। 2 ঘন্টা পরে আমসত্ত্ব উঠানোর মতো হয়ে যাবে।